সবাই লাইভে চলে এসো। কিছু কারণের জন্য লাইভটা আমাকে কেটে দিতে হলো। বেশিক্ষণ কথা বলবো না, ওই দশ মিনিট মতো কথা বলবো। হাই হাই বলছি, কেমন আছো? ভালো আছি। লাইভটা কেটে দিতে হলো কিছু কারণের জন্য। হাই সেতু, কেমন আছো? ভালো আছি। কেমন আছো দিদিভাই? ভালো আছি। তোমরা কেমন আছো বলো? আমি বেশ ভালোই আছি, কিন্তু গরমে না একদম অস্থির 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 লাগছে। দাদাভাই কই? দাদাভাই বাড়িতে নেই, একটু কাজে গেছে, কাজে। গরমে কি আর ভালো থাকতে পারি? ওইটাই কথা গো, গরমে কি আর ভালো থাকা যায়? তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে বলে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আচ্ছা, thank you দিদি। আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। তোমার বাড়ি কি পচা কুলবেড়িয়ার পাশে গো? কুলবেড়িয়া, কুলবেড়িয়া কোন দিকে জানি না আমি। দিদি স্বাদের বড় ভিডিও কবে আপলোড করবে? স্বাদের ভিডিও করিনি গো, বড় ভিডিও। দিদি বয় হলে নাম রাখবে, এটা কি টি এ এন টান মানে? গার্ল হলে রাখবে টিন্নি। আমার পছন্দ না একদমই। তোমাদের, তোমার বেবি হলে তুমি রেখো, আমার পছন্দ না এই নামটা। হ্যাঁ, দাদা নেই তাই ভালো লাগে না সত্যি। হ্যাঁ, আজকে দুপুরে ঘুমাওনি, একটুখানি ঘুমিয়েছিলাম। ডক্টর ক ডক্টর কবে আসবে? আচ্ছা, ডক্টরের কাছে যাব কিছুদিন পরে, দুই সপ্তাহ পরে হয়তো যাব। দিদি ভাই তোমাকে একটা প্রশ্ন করব। হ্যাঁ অবশ্যই করো। কি করছো? এই তো বসে আছি। দিদি আমি অনেক দূরে থাকি, না হলে তোমার সাথে দেখা করতে করতাম। আমার অনেক ইচ্ছা করে তোমার সঙ্গে দেখা করতে। হ্যাঁ অবশ্যই, কাছাকাছি হলে তো অবশ্যই দেখা করা যেত। দেখো তোমার একটা প্রিন্সেস আসবে। Thank you. আমাদের কোচবিহারের, ও আচ্ছা কোচবিহারে বাড়ি তোমাদের, ঠান্ডা পড়লে। আচ্ছা। দিদি কেমন আছো? ভালো আছি। সাবধানে থেকো দিদি, ঠাকুরের কাছে প্রার্থনা করি। আচ্ছা ঠিক আছে। বাংলাদেশ বেড়াতে আসো বাবু নিয়ে। বাবা বাংলাদেশ কবে যাবো তা ঠিক নেই। আন্দুলবেড়িয়ার পাশে কোন গ্রাম? আন্দুলবেড়িয়া না, আমাদের আমাদের হচ্ছে আন্দুলবেড়িয়া কলোনি আমাদের গ্রামের নাম।
তুমি যে ইঞ্জেকশনটা নাও সেটা কখন নাও? আমি পাঁচটার সময় নিই। আমি তোমাদের অনেক পুরনো একজন ফ্যান ফলোয়ার। ফেসবুক ইনস্টাতে মেসেজে তোমার সাথে আমার কথা হয়েছে। আজ আমিও একজন ইউটিউবার। আচ্ছা। তুমি খুব খুব ভালো থাকো, এটাই আমি চাই। আচ্ছা, তোমরাও খুব ভালো থেকো। দিদি, আমি বাদারপুর থেকে তোমার ভিডিও দেখি। আচ্ছা। একজন লিখেছে পাকিস্তান জিন্দাবাদ। তো যাও পাকিস্তানে গিয়ে মরোগা তুমি, তোমার মরণ কাছিয়েছে বুঝলে। দিদি আমি বাংলাদেশ বাংলাদেশের রংপুরে থাকি, আমাদের রংপুর থেকে কোচবিহার কাছে হয়। আচ্ছা, তোমার কি ঠান্ডা লেগেছে? না। তুমি কি আমাকে চাও? না, আমি তোমাকে চাই না। আপু তুমি এত হট কেন? হট মানে কি? তুমি কি চা খাবে না কফি খাবে না সিঙ্গারা খাবে? আমি সিঙ্গারা খাবো। সেটা প্রতিদিন নিতে হয়? হ্যাঁ, প্রতিদিন নিতে হয়। সিস্টার একটা কাম করো প্লিজ। কি কি গো? গরম কেমন দিদি? খুবই। দুপুরে ঘুমাও না? দুপুরে এক একদিন ঘুমায়, আবার এক একদিন ঘুমায় না, যেদিন যেরকম ইচ্ছা। বা কিছু কিছু দিন ঘুম আসতে চায় না, ঘুম মানে ঘুম ঘুম পায় কিন্তু শুলে পরে ঘুম আর আসতে চায় না। তো আজকে একটুখানি ঘুমিয়েছিলাম, এক ঘন্টা না মনে হয় এক ঘন্টারও কম। কৃষ্ণনগর কবে আসবে? কৃষ্ণনগর যাব দেখি কিছুদিন পরে। তোমার পেছনে ওটা, পেছনে কি ওটা? কই আমার পেছনে? পেছনে আমার পেছনে এটা ভোলা বাবার ছবি। তুমি কি ভালো আছো? হ্যাঁ। দিদিভাই তুমি কেমন আছো? এই গরমে খুব সাবধানে থেকো। আমার নাম ডোনা, প্লিজ আমার নামটা নিও। আচ্ছা হ্যাঁ, তোমরাও খুব সাবধানে থেকো গরমে। তুমি খুব সুন্দর দেখতে, thank you দিদি। বা দিন দিনে এবং রাতে মিলিয়ে তোমায় মোট কটা মেডিসিন নিতে হয়? এখন মেডিসিনের সংখ্যা একটুখানি কমে গেছে। কিছুদিন আগে ভোর পাঁচটা থেকে শুরু করতাম, পাঁচটার সময় খেতাম একটা, ছটার সময় খেতাম একটা, তারপরে আটটার আগে একটা ট্যাবলেট ছিল, তারপরে আটটার আগে একটা ট্যাবলেট খেতাম খাওয়ার আগে, তারপরে আটটার আগেই ভাত খেয়ে আটটার সময় একটা ট্যাবলেট ছিল, তারপরে দশটার সময় একটা ট্যাবলেট ছিল, দিন দশটা, তারপরে পাঁচটার সময় একটা ট্যাবলেট প্লাস একটা ইঞ্জেকশন, তারপরে রাত্রে খাওয়ার আগে একটা ট্যাবলেট ছিল, খাওয়ার পরে একটা ছিল, আবার রাত দশটার সময় একটা ছিল। তো <laughs> এরকম ওষুধ ছিল আগে। তো এখন একটুখানি কমেছে। এখন ওই সকালবেলা থাইরয়েডের ট্যাবলেট খাই, গ্যাসের ট্যাবলেট খাই, আর তারপরে একবারে খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে একটা ট্যাবলেট আছে, আর ওই পাঁচটার সময় একটা ট্যাবলেট প্লাস ইঞ্জেকশন, আর <clears throat> রাত্রিবেলা খাওয়ার পরে একটা ট্যাবলেট, ব্যাস। এখন এই অবস্থায় আছে। তোমার বিয়ে কতদিন হয়েছে? তিন বছর। ভোলা বাবার ছবিটা খুব সুন্দর। হ্যাঁ। দিদি তুমি ওয়েস্ট বেঙ্গল বেং ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টে থাকো? মুর্শিদাবাদ। এই গরমে নিজের খেয়াল রাখো। হ্যাঁ। তোমাকে আত্মজা চিনি আমি, যাচ্ছি। আচ্ছা। ইঞ্জেকশনটা নেওয়ার পর কতক্ষণ আরাম করতে হয় দিদিভাই? ইঞ্জেকশন নিয়ে আরাম করতে হয় কে বলেছে? তোমার বাড়ি কোথায় দিদিভাই? বাড়ি পলাশিতে। হ্যালো, কেমন আছো? ভালো আছি। দিদিভাই স্বাদের ব্লগ দিলে না কেন? স্বাদের সময় ব্লগ শ্যুট করিনি, তাই দেওয়া হয়নি। বললে না যে, আরে আমি এই কমেন্টের উত্তর দিতে পারবো না। এসব কথা কে বলে? এগুলো এগুলো কোনো কমেন্ট? এগুলো কোনো জিজ্ঞাসা করার জিনিস? ফালতু যত সব। দিদি তোমার কত মাস চলছে? Seven month.
না, আমার পেট ব্যথা করেনি কখনোই। বৌদি তুমি কি প্রেগনেন্ট? না, প্রেগনেন্ট না, যত সব। আমি প্রেগনেন্ট, আমার থাইরয়েড আছে। আচ্ছা, থাইরয়েডের ওষুধ খাও। কি হয়েছে তোমার? কিছুই হয়নি। দিদিভাই আমি তোমার লাইভে প্রথম এলাম। আচ্ছা, মুর্শিদাবাদে। ও বাবা, ঘাটটা লেগে গেল। তুমি নদিয়া ডিস্ট্রিক্টে থাকো না? না। দিদি তোমার ভিডিও রোজ দেখি, আল্লাহ তোমায় যেন ভালো রাখে, বাট কারো ধর্মকে খারাপ চোখে দেখতে নেই। সেটা আমরা জানি, আমরা সেটা বজায় রাখি, কিন্তু কিছু কিছু পাবলিক যারা আছে না, তারা বজা বজায় রাখে না, তারা তারা উল্টো পাল্টা কমেন্ট করে, উল্টো পাল্টা কথা বলে। ঠিক আছে, সব ধর্মকেই সম্মান করা দরকার, কিন্তু যারা নিজস্ব, আসলে কি বলতো, যারা নিজের ধর্মকে সম্মান করতে পারে না, তারা অন্যের ধর্মকে নিয়ে কথা বলে, মানে উল্টো পাল্টা কথা বলে। তারাই কথা বলে যারা নিজের ধর্মকে সম্মান করতে পারে না। এটাই হচ্ছে প্রবলেম। প্রেগনেন্সি টাইমে এখনও এখনও অবধি তুমি সব ধরনের খাবার খেতে পারছো? হ্যাঁ পারছি। দিদিভাই কি কি লাঞ্চ করেছো? ভাত খেয়েছি। পলাশী কোন গ্রামে বাড়ি? আন্দুলবেড়িয়া কলোনি। দিদি তোমার কত উইক চলছে? Twenty nine. তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। তোমার প্রেগনেন্সিতে কী কী সিস্টেম ছিল, সরি সিমটমস ছিল? আমার প্রেগনেন্সিতে আমার কোনো সিমটমস ছিল না, আমি all okay, I am fine. হ্যাঁ, বিশেষ করে উঠোন ঘর লেপা মোছা। কি বলছো গো? হাই সেতু, কেমন আছো তুমি? অনেক দিন তোমায় অনেক দিন পর দেখা হলো। আচ্ছা, সরি দিদি, ওটা জিজ্ঞাসা করলাম বলে, বাট আমার জানাটা খুব দরকার, প্লিজ আমার কাছে জিজ্ঞাসা করো না, কারণ আমি এই সম্বন্ধে কোনো কথা বলতে পারবো না, আমি জানি না তাই বলতে পারবো না। একটা কোনো একটা কথার মধ্যে একটা মানে একটা কথা হলো, তোমার যা ইচ্ছা তুমি তাই কমেন্ট করে দিলে, বা যা ইচ্ছা তাই তুমি জিজ্ঞাসা করলে হয়ে গেল, ব্যাস। তোমার দরকার ছিল তুমি অন্য জায়গায় জিজ্ঞাসা করো, আমার কাছে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, কারণ আমি এই সম্বন্ধে কিছু বলতে পারবো না। আমি আমার জ্বালায় বাঁচি না, আমার আমার টেনশন নিয়ে আমি বাঁচি না। তুমি এমন ধরনের কমেন্ট করছো বা এমন কোশ্চেন আমাকে জিজ্ঞাসা করছো যেটা কমেন্টের উত্তর দিতেই আমার ভালো লাগছে না, মানে কমেন্টটা দেখেই আমার মাথা গরম হয়ে গেছে।
মানে পাবলিকে সত্যি বলছি, পাবলিকে এমন এমন কিছু কিছু পাবলিক যারা না এমন এমন কমেন্ট করে বা এমন এমন কিছু জিজ্ঞাসা করে যেগুলো দেখলেই রাগ হয়ে যায়। আবার সে সেটা যদি বলতে যাই তাহলেই লোকে কত রকম কথা বলে। বলুক গিয়ে, আমার কোনো কিছু যায় আসে না। মানে কী সব কথাবার্তা, কী সব জিজ্ঞাসা, এই এইটা কোনো জিজ্ঞাসা করার কথা হলো? দিদিভাই কেমন আছো এখন? তোমার ভিডিও সব সময় দেখি দাদা ভাই, আর তোমাকে খুব ভালো লাগে। Thank you. তোমার সঙ্গে দেখা করতে চাই, পলাশিতে কবে আসবে? পলাশিতে জানি না কবে যাব। বোন আজকে মুখে হাসি নেই কেন? তোমাকে হাসি ছাড়া ভালো লাগে না, কারণ ভিডিওতে সবসময় হাসি দেখি তো। আসলে কি বলতো, এখন একটা লাইভ করছি তো, ওর জন্য কি হেসে হেসে কথা বলবো বলো, তোমাদের কমেন্টের উত্তর দিচ্ছি তাই। তাছাড়া হাসিটা ওইটা ভিডিওতেই মানাই বেশি। তাছাড়া কথা বলছি, তোমার কথার মাঝখানে যদি আমি হি হি করে দাঁত বের করেই থাকি তাহলে কি আর হয় বলো। দিদিভাই তোমার বয়স কত? Twenty four. হ্যাঁ। বৌদি তোমার কতদিন চলছে? দিদি তুমি সামনে কী কী খাও প্রেগনেন্সিতে, একটা ভিডিও দাও প্লিজ। ঠিক আছে, চেষ্টা করব। বৌদি তোমার বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে পলাশিতে। তোমার আগে ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবের মধ্যে ছিল মধ্যে ছিলাম। আচ্ছা, thank you. Sorry গো, ভুল বোঝো না। ভুল বোঝো, ভুল ভুল বোঝা না এটা, মানে তুমি একটা ভুল কমেন্ট করে ফেলেছো, তো আমি সেই কমেন্টের উত্তর দিতে পারবো না। আর আমার ভালো লাগেনি তোমার কমেন্টটা, সত্যি কথা। জিজ্ঞাসা করেছো, জিজ্ঞাসা করার অনেক অনেক জিনিস আছে, অনেকেই জিজ্ঞাসা করছে অনেক কিছু, আমি উত্তর দিচ্ছি, কিন্তু তুমি যে কমেন্টটা করেছো বা যেটা জিজ্ঞাসা করেছো ওটা তুমি নিজেই ভেবে দেখো যে তুমি কি জিজ্ঞাসা করেছো আমার কাছে। দিদি তোমার ফোন নাম্বার পেয়ে যা পাওয়া যাবে? না, পাওয়া যাবে না গো। তোমাদের ম্যারেজ লাইফটা তো খুব হ্যাপি, তাই তোমাকে সবাই হিংসা করে। তুমি কারো কথায় কান দিও না। তোমার সাধের শর্টগুলো খুব ভালো হয়েছে আর খুব ভালো লাগলো তোমাকে। Thank you. ভালো লাগছিল, আচ্ছা ভালো লাগছিল তোমাকে। Thank you so much. আর তুমি সত্যি বলেছ, সাধের দিন তোমাকে খুব প্রিটি লাগছিল। Thank you. দাদা স্কুল ছুটি? হ্যাঁ। হ্যালো দিদি, তোমার শরীর কেমন আছে? ভালো আছে। তোমার শরীর, তোমরা কেমন আছো বলো? আমার বাড়ি, আপনার বাড়ি কোথায়? পলাশি। লোকের কথায় কান দিও না দিদি। হ্যাঁ অবশ্যই। দিদি ভাই আপনি কি কাজ করেন? আমি বাড়িতেই থাকি আর ভিডিও বানাই। জানো সেতু, দেড় বছর আগে আমার একটা ছেলে হয়েছিল।
হাই দিদি, তোমার খুব খুব ভালো লাগে, thank you. তোমার তোমার ভীষণ, তোমার মুখটা খুবই মিষ্টি, thank you. কি করবো বলো, জীবনটা আমার বর শেষ করে দিয়েছে। কেন, কি করেছে তোমার বর? No filter looks good. আমি ফিল্টার ছাড়াই ভিডিও করি, খুব কম ফিল্টার দিয়ে ভিডিও করি আমি। দিদি তোমার ছেলে আছে? কোথার থেকে আসে ভাই এসব মানুষ? কবে দেখলে আমার ছেলে? দিদি নিজের খেয়াল রেখো। হ্যাঁ অবশ্যই। কৃষ্ণনগর আসার ডেট কবে? আমি দেখা করব। জানি না গো, ডেট নেই, আমরা আমাদের ঠিক নেই কবে যাব। কৃষ্ণ কথায় কথা, বাকি সব বৃথা ব্যথা। শ্রী শ্রী আনন্দময়ী মা। দিদি ভাই আপনি কি কাজ করেন জিজ্ঞেস করলাম না। হ্যাঁ বললাম তো আমি কি কাজ করি, আমি বাড়িতে থাকি, একটা হাউস ওয়াইফ, সঙ্গে আমি ভিডিও ভিডিও করি। পলাশী বলতে কোন জায়গায়? পলাশী, পলাশী বলতে কোন জেলা? জেলা দেখো, আমরা এমন একটা জায়গাতে থাকি যে মুর্শিদাবাদ নদিয়া দুটোই পড়ে, কিন্তু আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। দিদিভাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি তোমার যেন একটা সুস্থ সন্তান হয় আর তুমিও যেন সুস্থ থাকো। Thank you so much. একজন লিখেছে আমাকে বিয়ে করবেন আপু। আপু মানে কি সেটা বলো আগে। তোমাদের, তোমাদের চরিত্রের দোষ আছে, চরিত্রের। আপু মানে কাকে বোঝায়? আপু মানে দিদিকে বোঝায়। তোমরাই পারো, সত্যি এগুলো তোমরাই পারো, আর কেউ পারে না। আমাদের।